তোমরা আমার উপরে ঈমান আনয়ন করো। ঈমান আনার মানে হলো আল্লাহর উপরে এমনভাবে ঈমান আনয়ন করতে হবে। ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামিক শাসনের জন্য, ইসলামিক আইনের জন্য আমি আমার হাত উত্তোলন করে তাকবীর দিয়ে দিয়ে সামনে চলে যাব। বাতিলের বুলেট থেকে যতই গোলা ছুড়ুক না কেন, যতই গোলা বারুদ আসুক না কেন, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আসুক না কেন, আমি ইসলামের জন্য আমার জীবন দিতে রাজি আছি, বিন্দু পরিমাণ পিছে যেতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? সেই রকম ইমানদার হতে হবে। ইমানদার কেমন হতে হবে? ছোট্ট একটা উদাহরণ শোনেন। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে তার বুকের উপরে বিশাল একটা পাথর, যেই পাথর কয়েকজনেও উঠানো যায় না, বিশাল একটা পাথর। তারপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বা মানে শরীরের নিচে উত্তপ্ত গরম বালি, সেই বালির ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দেওয়া হয়েছে। ওমায়া হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হচ্ছে মালিক। তো উনি বলছে, বেলাল এখনো সময় আছে, তুমি কালেমা পরিত্যাগ করো, না হলে তোমাকে উত্তপ্ত এই বালির ভিতরে তোমাকে শুধু নির্যাতনই করা হবে না, তোমাকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া।